হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরাও তো অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আসলে আপনারা ক্যাপশন দেখেই বুঝতে পারছেন কিসের ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে মূলত আমাদের শিক্ষা সফরে একটা ভিডিও নিয়ে চলে আসছি। আমাদের মানে মাস্টার্স শেষ বর্ষের আর কি বাংলা বিভাগ থেকে একটা শিক্ষা সফর ছিল, তো সেখানের ভিডিও। তো আমরা চলে আসছি লাকুটিয়া জমিদার বাড়ি, বরিশাল আর কি। তো এখানে আমাদের স্পট ছিল যে এখানেই আমরা সবাই মিলে একটা গেট টুগেদারের মতো করব, পিকনিক করব, বিভিন্ন ইভেন্ট থাকবে, মানে সব মিলে সুন্দর একটা দিন আমরা আর কি মানে কাটাবো, এই হচ্ছে মূল কথা। কারণ আসলে শিক্ষা জীবনের শেষ সময় একদম আমাদের। আর মূল কথা হচ্ছে আসলে পাঠ্যপুস্তকের পাশাপাশি কিন্তু আমাদের আসলে নিজেদের বাহ্যিক কোনো জ্ঞান বলেন বা মানে অনেক কিছুরই দরকার আছে। শুধু যে পড়াশোনা করলেই সব কিছু হয়ে যায় এমনও না ব্যাপারটা, জীবনে একটু বিনোদনেরও তো দরকার আছে। তো যাই হোক, তো সব মিলিয়ে আসলে চলে আসা। তো আসার পরে আমরা একটু ঘোরাঘুরি করার পরেই প্রথম আমাদের ইভেন্ট শুরু হয়ে গেছে। মূলত মেইন আনন্দ তো এগুলোই। তো এই যে সব থেকে মজার যে ইভেন্টটা ছিল সেটা হচ্ছে হাড়ি ভাঙা, তো সেটাই আমাদের প্রথম শুরু হয়ে গেছে আর কি। তো ছেলেরা মেয়েরা সবাই আর কি এক এক করে আর কি করতেছিল, মানে হাড়ি ভাঙা যেটা সবাই জানেন কীরকম হয় খেলাটা। তো অনেক বেশি মজার ছিল এই খেলাটা, এটাই অনেক বেশি মানে ভালো উপভোগ করছি বলতে গেলে আমি। তো যাই হোক, তারপরে আর কি বিভিন্ন ইভেন্ট হয়েছে, সবগুলোই আসলে শেয়ার করব একটা ভিডিওর মধ্যে আসলে যতটুকু সম্ভব, অনেক লং আসলে করা যায় না। আর এখানে তো এই যে আমাদের সুন্দরীরা বান্ধবীরা সবাই মিলে আর কি আমরা মানে আনন্দ করতেছি, তো আর এইদিকে খেলাও দেখতেছি আর সবাই মিলে আসলে আনন্দও করতেছি। আসলে জীবনে প্রত্যেকটা পদে পদে প্রত্যেকটা মানে ধাপে ধাপে বলতে গেলে নতুন নতুন মানুষের সাথে পরিচয় হবে, নতুন নতুন বন্ধুত্ব হবে, এটাই কিন্তু জীবনের নিয়ম আসলে। তো যাই হোক, তারপর ফাঁকে আবার আমিও একটু একটু আমার ফুটেজ নিয়ে নিলাম, কারণ আমি যেহেতু ভিডিও করতেছিলাম, ভিডিওতে তো আমি নাই, তো আমি আবার নিজেরও একটু ভিডিও করে নিলাম ফাঁকে জোকে, মানে এত সুন্দর করে সেজেগুজে গেছি যদি একটু ভিডিওই না করি। তো যাই হোক, তারপর কিন্তু দেখেন মেয়েদের আর একটা ইভেন্ট শুরু হয়ে গেছে, সেটা হচ্ছে মানে চেয়ার সিটিং যেটা বলে। এই যে এখানে কিন্তু সবাই মিলে আর কি এটাও মানে অংশগ্রহণ করলাম, খেলতেছিলাম, মানে খুবই মজার ছিল। সব থেকে মানে মূলত পিকনিকে একদম একদম মানে জাঁকজমক ছিল মূলত এই ইভেন্টগুলোই আসলে, এই খেলাধুলাগুলো এত বেশি মানে আনন্দের ছিল, সবাই আর কি এগুলোই খুব বেশি উপভোগ করছে। মূলত আসলে এগুলোই তো আসলে সারাদিন নইলে কীভাবে কাটাবো, নইলে তো সবাই অবশ্যই বোরিং হয়ে যেতাম, এগুলোই হচ্ছে মূল। তারপর তো নাচ গান তো আসেই ভাই, মানে এনজয় করতে গেছি বলে কথা। তারপর এই যে দেখেন সবাই মিলে আসলে কত আসলে মানে এক চিল মুডে ছিল বলতে গেলে। যাই হোক, তারপর তো ছেলেদের ইভেন্ট শুরু হয়ে গেছে, তাদের আবার ক্রিকেট খেলা ছিল, মানে তারা ওইখানে যাইও ক্রিকেট খেলছে, বুঝছেন কি একটা ব্যাপার। মানে যারা ক্রিকেট পাগল তারা সব জায়গায় মূলত ক্রিকেট খেলে, মানে তারা ইভেন্টের মধ্যে ক্রিকেট খেলা ঢুকাই দিয়েছে এমন অবস্থা। তো যাই হোক, তারা আবার এভাবে দল ভাগ করে নিয়ে ক্রিকেট খেলছে, তো সেটাও মূলত আমরা বসে বসে দেখছি, অনেক এনজয় করছি।
ভালোই লাগছে বলতে গেলে, সবাই একসাথে ছিলাম এই জন্য আর কি। তো তারপরে আসলে খাওয়া দাওয়ার পালায় আসি, খাওয়া দাওয়া তো করতে হয়, ফাঁকে আমরা একটু নাস্তাও করছিলাম। তো এবার খাওয়া দাওয়ার পালা। তো আমাদের জন্য আসলে অনেকগুলো চেয়ারের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু আমরা সবাই আসলে গাছের নিচে বসে এভাবে একসাথে খাবো আনন্দ করে, তো সেই জন্য এভাবে বসা। আর এখানে মূলত পিকনিকে গেলে এভাবে খেতেই ভালো লাগে, তাই না? তো এই যে তারপর আমরা খাচ্ছি, আর আমাদের মেনুতে ছিল রোস্ট, পোলাও, ডিম এইসব, আর দুইটা পানি, সফট ড্রিঙ্কস একটা, আর একটা সাদা পানি যেটা। তো সবাই মিলে আনন্দ করে খেলাম, মানে সব মিলে আসলে খুব সুন্দর একটা দিন পার করলাম আমরা বলতে গেলে। আসলে এই সমস্ত জিনিসগুলো আসলে স্মৃতি হয়ে থাকবে। আর আমার তো ভিডিও করাই, মানে এই যে ভিডিও করে রাখলাম, ব্লগ দিয়ে রাখলাম, এগুলোই তো থাকবে, তাই না? আমি কিন্তু মাঝে মাঝে আমার অনেক আগের ভিডিওগুলো পরে দেখি, আসলে ভালো লাগে অনেক সময়। তো যাই হোক, তারপর আসি এই যে খাওয়া দাওয়া শেষ। তারপরে খাওয়া দাওয়া শেষ করার কিছুক্ষণ পরে আমাদের আর একটা ইভেন্ট শুরু হয়ে গেছে। মানে বললাম না, সারা দিন খেলাধুলা হই হুল্লোড় মজা মাস্তি করেই তো কাটালাম। তো তারপরে এই যে মিউজিক বল, যেটা খুবই মজার, খুবই মজার। মেয়েদের ইভেন্টগুলো কিন্তু অনেক মজার ছিল, ছেলেরাও সেম সেম ছিল। তো এই যে দেখেন মেয়ে, এবার মিউজিক বল শুরু হয়ে গেছে। এই যে মিউজিক বল শুরু করে দিছি, অনেক বেশি মজার ছিল। মূলত আসলে এগুলো মানে খুবই আনন্দের ছিল এইসব ব্যাপারগুলো আসলে। তো মিউজিক বলে এই যে আমিও গেলাম এখন, <laughs> মানে সবগুলো আসলে অংশগ্রহণ করাটাই আসলে বড় কথা, আনন্দের সাথে যে অংশগ্রহণ করছি এইটাই অনেক কিছু। তো যাই হোক, তারপর আবার ছেলেদের মিউজিক বল শুরু হয়ে গেছে। সব মিলিয়ে আসলে এত সুন্দর ছিল প্রোগ্রামটা, আর বিশেষ করে আয়োজকরা তো অনেক বেশি কষ্ট করে সব কিছু ম্যানেজ করছে। তো যাই হোক, তারপরে এই যে ছেলেদের মানে আবার খেলা শুরু হয়ে গেছে। তো এখানেই মূলত ইভেন্টটা শেষ হয়েছে। তারপরে আমাদের ছিল পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সেটা হচ্ছে এই যে পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা খুবই মজার ছিল। মূলত যে যেটা পুরস্কার পাবে সেটা ওইখানে বসে খুলে দেখাতে হবে, প্লাস যেটা ব্যবহার করা সেটা ব্যবহার করতে হবে। আর এইখানে ফানি জিনিস ছিল যে ছেলেরা লিপস্টিক পাইছে, কেমন একটা অবস্থা বলেন, এখন তো তাদের এটা ব্যবহার করতে হবে। তারপর এই যে ধরছে সবাই মিলে যে তুমি লিপস্টিক পাইছো যখন তোমার এটা দিতে হবে, মানে এটা ছিল, এটাও একটা মানে ফানি ছিল, মানে এই জন্যই মূলত এই গিফটগুলো আসলে রাখা। তো আর মেয়েদের জন্য সাংসারিক জিনিস ছিল, সব মিলিয়ে কিন্তু খুবই সুন্দর ছিল প্রোগ্রামটা। আমরা সারাটা দিন অনেক মজা করছি, সবাই মিলে অনেক আনন্দে কাটাইছি। তারপর এই যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান আর কি এখনও চলতেছে। তো এর ফাঁকে বললাম না যে ছেলেদের কিন্তু এরকম আর কি পুরস্কার ছিল, আরও ছিল, অনেক ছেলেরা এরকম টাইপের পুরস্কার পাইছে, সেগুলো তাদেরকে আবার সবার মাঝেই খুলে তারপর ব্যবহার করে দেখাইতে হয়েছে। এই যে আবার আরেকজনকে ধরছে ভাই, ছেলেদের জন্য মূলত লিপস্টিকটা মনে হয় এই করেই রাখা হয়েছে যে যেটা আসলে অনেক বেশি ফানি হবে, কেউ না কেউ তো পাবেই। তো আসলে আসার সময় পরন্ত বিকেলে এই যে সেই জমিদার বাড়ি, লাকুটিয়া জমিদার বাড়ি, যেটা আর কি মানে অনেক দিনের একটা পুরনো ঐতিহ্য বলতে গেলে। তো এখানেই মূলত আসা আমাদের। তো এখানে ভিডিও যদি না করি, তো আসার সময় পরন্ত বিকেলে আমরা এখানে ছবি তুলবো, ভিডিও করব, সেজন্য আর কি সকালের দিকে ওইদিকে যাইনি। তো এই যে বিকেলের দিকে আমরা এখানে আর কি কিছু ছবি ভিডিও করে ঘুরে টুরে তারপর সন্ধ্যার আগে চলে আসছি, যেহেতু শীতের দিন, দিনও তো ছোট। শিক্ষা জীবনের শেষ সময় বলতে গেলে এত সুন্দর একটা সময় পার করলাম আমরা। তো আজকের ভিডিওটাই পর্যন্ত, আল্লাহ হাফেজ।